বে'প'রোয়া গতির চাঁদের গাড়ির ধা'ক্কা'য় হাটহাজারী উপজেলা স্বেচ্ছাসেবক দল সভাপতি এমরান মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন। এই ঘটনায় গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছেন আরিফ নামে তার ভাগিনা। 7ই ডিসেম্বর দিবাগত রাত 12টা 50 মিনিটে ঠিক চারিয়ার পরে বুড়িপুকুর পাড়, এখানে যে ছোট একটা কালভার্ট আছে সেটা পার হয়ে তারা তাদের মোটরসাইকেল যোগে এই পথে যাবে এরকম একটা প্রস্তুতি নিচ্ছিল। কাঠ বোঝাইকৃত বে'প'রোয়া গতির ফিটনেসবিহীন একটা চাঁদের গাড়ি সজোরে ধাক্কা দিয়ে তাদের মোটরসাইকেলকে ঠিক এখান থেকে টেনে নিয়ে অনেক দূর পর্যন্ত, প্রায় 50 ফিট দূরে নিয়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে এমরান চৌধুরী। এমরান চৌধুরী চারিয়া ঈদগার পাশেই মুয়াজ্জম সারাং বাড়ির তার বাড়ি। আর এখনো এখানে ছোপ ছোপ রক্ত রয়েছে, কিছুটা হয়তো বালি দিয়ে ঢেকে রেখেছে। এটাই কি শুধু প্রথম ঘটনা? না, চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কে গত এক সপ্তাহে এখানেই শুধু চারিয়া থেকে শুরু করে আপনার নাজিরহাট নতুন রাস্তা পর্যন্ত পাঁচজন ব্যক্তি মৃত্যুবরণ করেছেন। ইজতেমা মাঠের সামনে চারিয়া নয়াহাট বাজারে একজন অজ্ঞাত মহিলা গাড়ির ধাক্কায় মারা যান। এরপরে দরবারে মুসাবিয়া এলাকায় ফটিকছড়ির এক তরুণ আলেম মারা যান। এরপরে চট্টগ্রাম বিমানবন্দর এয়ারপোর্টে যাওয়ার সময় ফটিকছড়ির এক হাইয়েস ড্রাইভার সড়ক দুর্ঘটনায় মারা যান। মনিয়াপুকুর পাড় এলাকায় ফটিকছড়ির সমিতির হাটের এক বৃদ্ধ মারা যান। সর্বশেষ ঠিক এই জায়গায় মৃত্যুবরণ করেছে এমরান চৌধুরী। এমরান চৌধুরীর মৃত্যুতে এলাকার আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কে গত 2-3 বছরে যখন এই সড়কটা প্রশস্তকরণ করা হয়েছে, যে পরিমাণ মানুষের মৃত্যু হয়েছে, এই মৃত্যুর মিছিল যেন থামছেই না। মানুষের কত আন্দোলন, কত দাবি যে এখানে সড়ক বিভাজক দেয়া হোক, এই সড়কটা বড় করা হোক। কে শুনে কার কথা? অনেক বড় বড় নেতা, কেউ কিছুই করে নাই। এভাবে কি প্রতিদিন মানুষ মারা যাবে? এমনটা প্রশ্ন এই পথ ব্যবহারকারী লাখো লাখো মানুষের। আমরা একটু এই এমন ঘটনা দেখেছি, এরকম কারোর সাথে একটু কথা বলতে চাই। এই যে আসলে এগুলো দেখানোর পরিবেশ নেই। এই যে দেখেন সবগুলো ছোপ ছোপ রক্ত। ভাই, কি দেখতে পেয়েছেন একটু যদি বলতেন?
আমি দেখছিলাম যে আমি না, আমার সাথে আমার বন্ধু সহ ছিল, আমরা ব্যাডমিন্টন খেলে রাতের 12টার পরে চলে যাচ্ছিলাম।
আমরা রাতের 12টার পরে চলে যাচ্ছিলাম। আমরা রাস্তার পশ্চিম পাশে ওই স্থানে কি অবস্থান করতেছিলাম, মানে কি খেলা খেলে একটু কি বসে তারপরে কি বাড়িতে চলে যাব। প্রায় 12টা 50 হয়েছে তখন রাত। এখন দেখার সময় আমরা যখন কি বাড়িতে চলে যাচ্ছি তখন দেখতেছি কি বিকট শব্দ, শব্দটা কিসের দেখতেছি কি রাস্তার মধ্যে শুধু কি মানে কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু দেখতেছি না, শুধু দেখতেছি আমাদের Hathazari উপজেলার স্বেচ্ছাসেবক দলের কি সভাপতি এমরান চৌধুরী ভাই। এমরান চৌধুরী ভাই এখন কোনো গাড়িও দেখা যাচ্ছে না, কোনো কিছু দেখা যাচ্ছে না। এখন হঠাৎ না কি বিকট শব্দ আর লাশ। আবার মানে যেভাবে আবার পিছনে দেখতেছি ওইদিকে গাড়ির পিছনে দেখতেছি গাছের গাড়ি কি গাছের গাড়ি একদম ঝোপঝাড়ের মধ্যে ছিল।
বলতে থাকেন।
তারপরে কিছু মানুষ এসে এলাকার লোকজন এই গাছগুলা কাটছে, এই গাছগুলা কেটে তারপর দেখতেছি কি তার নিচেও কি একটা রয়েছে, মানুষ রয়েছে। আমাদের আরিফ ভাই চট্টগ্রাম কলেজের ছাত্র নেতা আমাদের আরিফ ভাই। তারপরেও আমরা মনে করছিলাম আরিফ ভাইয়ের কি অবস্থা কি ডাইরেক্ট মনে করছিলাম, এখন দেখতেছি তারপরে আলহামদুলিল্লাহ আমাদের আরিফ ভাই তা আছে, আইসিইউতে লাইফ সাপোর্টে আছে।
আইসিইউতে লাইফ সাপোর্ট আছে।
কিন্তু আমাদের এমরান ভাই আমাদের বুকের, আমার বুকের মধ্যে 4টা নিঃশ্বাস দিয়েছিল, আমার বুকের মধ্যে আমি আর পর্যন্ত আমি আর কিছু বলতে পারতেছি না। Hathazari মেডিকেল নিয়ে গেছি, তার মধ্যে যা পর্যন্ত ছিল। তারপর এখান থেকে বলতেছে কিন্তু চট্টগ্রাম মেডিকেল নেওয়ার জন্য, কিন্তু চট্টগ্রাম মেডিকেল আমরা নিলে তার ওই আমার কেন নিয়ে গেছি দ্রুত চিকিৎসার জন্য। তারপরে দেখতেছি আমরা আমাদের আপনার ভাইকে বাঁচাতে পারি নাই, শুধু শুধু আমাদের সময়ের কারণে আমরা আমাদের আপনার ভাইকে বাঁচাতে পারি না। মানুষ ছিল না, গাড়ি ছিল না, এজন্য।
একটা দেখেন মানুষ কিভাবে কান্নায় ভেঙে পড়ছে, যদিও রক্তের কেউ না, কিন্তু কান্নায় ভেঙে পড়ছে একজন প্রত্যক্ষদর্শী। সে বেপরোয়া গতির চাঁদের গাড়ি কাঠ বোঝাইকৃত, দেখেন কি পরিমাণ এই যে গাছগুলোকে এখানে ভেঙেছে, অর্থাৎ গাড়িটার গতি কি পরিমাণ ছিল সেটা সবাই অনুমান করতে পারে।
এটা তো আরেকবার ছিল, এটা বড়।
দেখেন মোটরসাইকেলের সেই ছিন্ন ভিন্ন অংশগুলো এখানে পড়ে আছে। এমরান চৌধুরীর দুজন পুত্র সন্তান আছে। এই সন্তানরা বাবার অপেক্ষা ছিল, বাবা সকালে আসবে। স্ত্রী হয়তো স্বামীর দিকে তাকিয়েছিল, বাবা ঠিকই ঘরে গেছে, কিন্তু বাবার নিথর দেহ। এমরান চৌধুরী চারিয়ায় যে ব্রিকফিল্ডগুলো আছে, ব্রিকফিল্ড সমিতির সাধারণ সম্পাদক, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। রাজনৈতিক পরিচয় যদি বলি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। আর এই ঘটনায় লাইফ সাপোর্টে রয়েছে আরিফ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা। তার অবস্থাও অত্যন্ত জটিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কালভার্টটা আছে মহাসড়কের উপর, প্রত্যক্ষদর্শী অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি যে সেই ফিটনেসবিহীন চাঁদের গাড়ি কাঠ বোঝাইকৃত, সেটা এত দ্রুত গতিতে এসেছিল, তারা ঠিক রাস্তার পাশেই ছিল, পারও হয়নি, ওখান থেকে সোজা সজোরে ধাক্কা দিয়ে এখানে নিয়ে এসেছে। এখন সবার শুধু একটাই প্রশ্ন, যে শুধু এই চারিয়া নয়াহাট বাজারের আধা কিলোমিটার উত্তর দক্ষিণে গত 1-2 বছরে অন্তত 10-12 জন মানুষের মৃত্যু হয়েছে, কিন্তু এখানে এখনো পর্যন্ত তৈরি হয়নি কোনো সড়ক বিভাজক বা সড়ক প্রশস্তকরণ। আমরা একটু আরো কথা বলতে চাই, এই যে মানুষ যে হর হামেশা এখানে মারা যাচ্ছে, আজকে আপনার প্রতিবেশী একজন মারা গেল, একজন আইসিইউতে আছে, আপনারা সাধারণ মানুষ কি চান এখানে সড়কের জন্য?
আমরা এখানে আমাদের সবার পক্ষ থেকে একটা দাবি, আমরা এখানে নিরাপদ সড়ক চাই, যাতে এখানে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আমাদের পক্ষ থেকে একটা দাবি।
এখানে আমার মুরব্বী, এই যে মানুষগুলা যে মারা যাচ্ছে প্রতিদিন, কারো না কারো বুক খালি হচ্ছে, এদের সন্তানরা এতিম হচ্ছে, আপনারা কি চান?
আমরা ডবল রাস্তা চাই, যোগাযোগের ডবল আরেকটা রাস্তা হোক।
এবং মাঝে কি চান?
মাঝে একটা ডিভাইডার চাই।
এটা হলে
নিরাপত্তা হবে।
প্রিয় দর্শক, সবাই ডিভাইডার চাচ্ছে, এটা সবাই চাচ্ছে, মানুষ তো কিছু করতে পারবে না, করবে যারা রাজনীতিবিদ, যারা নীতি নির্ধারক সরকারে থাকে। কিন্তু এই যে মানুষ একটা মারা গেল, দুই একদিন মানুষ হা হুতাশ করবে, এরপরে আর কোনো কিছু নেই। আপনারা কি চান এই যে আজকে এই যে মানুষগুলো মারা যাচ্ছে এখানে?
এটা তো মানে ডবল রোড। আজকে তো 2 দিন আগে দিয়েও ওই ফল একটা মারা গিয়ে, ওই আজকে তো 2 দিন আগে দিয়ে সকাল 5টার সময়।
5টার সময়।
5টার সময় ইয় মৃত লাশ থানায় লেগে।
এখন এই সমস্ত রোড অ্যাক্সিডেন্ট নুয়ে বেলায় ওনারার দাবি কি?
ডবল ডবল 4 লাইন মরবো, 4 লাইন মরবো।
আর মাঝে কি দাম মরবো?
লাজে ডিভাইডার। ডিভাইডার মরবো।
সবার শুধু এটাই চাওয়া যে সড়ক বিভাজক। আগে শুধু সবাই আশা দিয়েছে, আশাটা শুধু আশায় রয়ে গেল। আজকে আর কত এমরান চৌধুরী, আর কত তরুণ আলেম, আর কত অজ্ঞাত পরিচয় মহিলা কিংবা কারো বাবা, কারো ভাই, এরকম মানুষের মৃত্যু হলে সরকারের টনক নড়বে, এটাই শুধু এখন দেখার বাকি। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চারিয়ার উত্তরে বুড়িপুকুর পাড় এলাকায় 7ই ডিসেম্বর একটা বেপরোয়া গতির চাঁদের গাড়ির ধাক্কায় উপজেলার স্বেচ্ছাসেবক দল সভাপতি ও প্রতিষ্ঠিত ব্যবসায়ী চারিয়া ব্রিকফিল্ড মালিক সমিতির সাধারণ সম্পাদক এমরান চৌধুরী এবং তারই আত্মীয় আরিফ দুর্ঘটনার কবলে পড়েন। ঘটনাস্থলেই এমরান চৌধুরী মৃত্যুবরণ করেছেন। তার দুই ছেলে এতিম হয়েছে, স্ত্রী বিধবা হয়েছে। আর এখন পরিবারের পক্ষ থেকে আরিফের জন্য দোয়া চাওয়া হয়েছে। আরিফ এভার কেয়ারে আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে আছেন। সবাই আরিফের জন্য দোয়া করবেন। পাশাপাশি সবাই প্রয়োজনে আন্দোলনে নামেন। এই কারণেই আন্দোলনে নামবেন যে এখানে যেন সড়ক বিভাজক তৈরি হয়। কোন সরকার আসবে, কোন সরকার যাবে, এটা সময় সাপেক্ষ, কিন্তু এভাবে মানুষের মৃত্যু যেন আর না হয়, এই মৃত্যুর মিছিল যেন বন্ধ হয়, এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
সবসময় আপনাকে ফলো করি।